আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ ঈশ্বরগন্জ থেকে বলতেছি। উনি হচ্ছে আমার আম্মু, অনেক দিন ধরে মানে 5 বছর ধরে উনি অসুস্থ, পেটে ব্যথা ছিল। তো ডক্টর দেখাইতাম, টেস্ট করানোর পরে আলট্রা করতো, করানোর পরে বলতো যে উনি গ্যাস্ট্রিকের ব্যথা। তো গ্যাস্ট্রিকের ব্যথা এগুলো ওষুধ দিত, ওষুধ খাওয়াইতাম, ভালো হইতো না। তারপর কি অনেকদিন পর গত রমজান মাসে উনি অনেক অসুস্থ হয়। অসুস্থ হওয়ার পরে পেটের ভিতরে একটা চাকা ধরা পড়ে। তো অনেক চিকিৎসা করা হয়, অনেক টেস্ট করানো হয়, যা যা টেস্ট করার দরকার সবগুলোই করানো হয়। তো টেস্ট করানোর পরে ধরা পড়ে যে একটা পেটের ভিতর একটা চাকা। তো প্রচুর ব্যথা পাইতো। ব্যথা পাওয়ার পরে তো বলছিল, ডক্টর বলছিল, ডক্টর শফিউর রহমান উনি বলছিল যে চিকিৎসা অপারেশন করার জন্য। তো অপারেশন করায়নি। অপারেশন করতে গেলে অনেক রিস্ক। ডক্টরও বলছে যে ঢাকার বাহিরে, ঢাকা ময়মনসিংহ দুই জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে, অনেক টাকা লাগবে, আবার অনেক রিস্ক থাকবে, রুগীটা বাঁচানো সম্ভব হবে না। তো আমার আম্মু ভয় পায়, চিকিৎসা করানো, তারপর অপারেশন করানো হয় নাই 5 বছর ধরে। তো গত রমজান মাসে এগুলো ধরা পড়ে, পেটের চাকা, অপারেশন করার জন্য বলছিল, তো আমরা করাইনি। তো এই 2-3 মাস, প্রায় 2-3 মাস যাবৎ অনেক অসুস্থ, ব্লাড ভরে রাখা হইতো। তো অনেক অসুস্থ, আপনার ব্লাড ভরছি 3 ব্যাগ, 3 ব্যাগ ব্লাড করার পর এবার আর মানে বিছানা থেকে উঠতে পারে নাই, কিছু খাইতে পারে না, একদম পেটে ব্যথা, সিলিকার মারতো, টনটন করতো ওই জায়গাগুলো, যে জায়গায় চাকা ছিল পেটের ডান সাইড, মানে ডান সাইডে, ওই ডান সাইডে একটা চাকা, তো এটা প্রচুর ব্যথা করতো। এখন পরে যখন দেখি অবস্থা খুব খারাপ, অনেক সিরিয়াস ছিল, তো আমি একটা ফেসবুক পেজ থেকে পাই ডক্টর সারোয়ার স্যারকে দেখি। তো দেখানোর পরে আমার বড় বোনের হাজব্যান্ডকে বলি, উনি যায় গিয়ে যোগাযোগ করে। দেখানোর পরে দ্বিতীয়বার আবার আনছে, আনার পরে এখন আলহামদুলিল্লাহ আমার আম্মু একটু মানে আগে থেকে একটু সুস্থ, অনেকটাই ভালো। তো চাকাটা, ওই চাকাটা আবার গলে যায়, গলে তারপর পুঁজ বের হয়েছে ওই চাকা থেকে। আর বাকি বক্তব্যটা আমার আম্মুর কাছ থেকে শুনি। তো এখন তোমার মানে শরীরের কন্ডিশন কেমন?
এখন আমার শরীরে কন্ডিশন হচ্ছে, আমার এই যে এটা ফাঁক ছিল বলছে, এখন তো এটা মরক্ত কুইজ বাইর হইছে, ওই এখন পানি একটু একটু করিয়া জ্বরে, পানি জ্বরে আর ব্যথা লাগে, আর এই উড়ার তাকিয়া তো বুদা হয়ে থাকে এমনি উড়ার তাকিয়া, আর এই যে পেটের আর যেখান থেকে গলছে এখান পিঠের রাস্তা দিয়ে এদিক দিয়ে তাকিয়া একটু একটু ব্যথা করে, টানা লাগে, একটু দুঃখ পাওয়া যায়। মানে এটাই আমার সমস্যা রয়েছে, আর কোনো সমস্যা নাই। এখন ওষুধ তো খাইতেছি, আর
মানে তুমি কি আগে থেকে অনেকটা সুস্থ মনে করো?
আগের থেকে এখন অনেকটা সুস্থ আছি, আল্লাহ দিলে ইনশাল্লাহ সুস্থ আছি।
আচ্ছা, এখন এখন বর্তমান যে অবস্থাটা, মানে শরীরের কন্ডিশনটা কেমন লাগে, মানে পেটের ওই কি কোনো সিলিকার?
ওই দিক দিয়েই এখন একটু সমস্যা লাগে, এই যে ডাইন দিক দিয়ে যে চাক্কাটা ছিল এই দিক দিয়ে, আর যে দিক দিয়ে গলছে বাইর হইছে এই যে পুইসটা, এই যে ময়লাটা বাইর হইছে এদিক দিয়ে, মানে এই দুই দিক দিয়ে একটু সমস্যা আছে। আর ওরার থেকে একটা টানা দেয়, আটলে দুঃখ পাওয়া যায়।
আচ্ছা, আর খাওয়া দাওয়ার রুচি কেমন?
খাওয়া দাওয়ার রুচি নাই, ভাত বেশি একটা খাইতে পারি না, কিন্তু রুচিটা অনেকটাই কম। আটা রুটি এটা খাওয়া যায় একটু ঝুল টুল দেয়া, অন্য কিছু খাইতারি, কিন্তু ভাতটা আমার রুচিটা কম, ভাত অরুচি।
আচ্ছা, তার মানে ভাতের প্রতি অরুচি, আর সব কিছুই খাওয়া মানে খাওয়ার রুচি আছে।
আর সব কিছু হ্যাঁ রুচি আছে, ভাতটা আমার অনেক রুচি কম।
আর পেটে যে ওইটা কি মানে সিলিকার মারে,
পেটে পেটে সিলিকার মারে এখনো আছে, মাঝে মাঝে একটু চুলা করে,
মানে কেমন, মানে বেশি নাকি কিছুটা কম?
কিছু অনেকটাই কম আছে, কোন পানি ধরে আগের তুলনায় অনেকটাই কম আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। ব্যথা ব্যথা উঠে কি?
অন ব্যথা, অন তো আর ব্যথা নাই, ব্যথা তো সেদিন ছিল, তো আজকে তো আর ব্যথা করছে না।
ও, একদিন উঠছিল, এর মাঝে সুস্থ হওয়ার মাঝে আবার একদিন ব্যথা উঠছিল।
আগে তো রক্ত ভরে ভরে তখন লাগতো, এখন তো আর কত অনেকদিন ধরে রক্ত আর ভরি না, মুখে গায়ে তো গাটাও কমছে, কিন্তু ভাত খাওয়ার রুচি দেওয়া অনেকটাই কম,
আচ্ছা, তো এখন ডক্টর সারোয়ার স্যারের ওষুধ খায় কি মানে আগে থেকে ভালো লাগে?
অনেকটাই ভালো লাগে।
বাথরুম ঠিক মতো হয়?
বাথরুম এখন আল্লাহ রহমতে মোটামুটি ভালোই আছে,
স্বাভাবিক আছে?
স্বাভাবিক আছে।
মাঝে মধ্যে কঠিন হয়ে যায়?
বাথরুম ফ্যাট সব পায়খানা মাঝে মাঝে কঠিন হয়ে যায়, ফ্যাট সব পায়খানা ঠিক আছে।
আচ্ছা,
অনেকটা সুহানির ওষুধ আর
মানে এই জায়গাটা শুকানোর জন্য ওষুধ লাগবো, আর ভিতরে কোনো সমস্যা আছে কিনা?
ওষুধ লাগবে ভিতরে থেকে। হ্যাঁ হ্যাঁ, এটা।
ভিতরের সমস্যাটা তো আমি নিজে বলতে পারি না।
মানে এটা কি টান লাগে?
টান লাগে, টান লাগে।
পেটে?
পেটে আর পিঠে এই যে একটা টান লাগে। আর এই যে জায়গাটা দিয়ে বাহির হয়েছে ময়লাটা, এই জায়গাটা দিয়ে, আর যে হেন চাক্কাটা ছিল এই জায়গাটাই ব্যথা আছে।
পেটে আর পিঠে। এখন কি মানে আগে মানে যে পেটে যে চাকাটা লাগতো এরকম কি চাকাটা লাগে?
চাক্কাটা লাগে না,
লাগে না।
চাক্কা লাগে না,
আচ্ছা, শুধু সিলিকার মারে একটু একটু, সিলিকার মারে একটু একটু টান লাগে, আর পেট মাঝে মধ্যে একটু একটু শক্ত হয়, মানে বোঝা যায় যেমন গ্যাস হয়েছে বা পেট ভরা আর কি, এরকম লাগে।
টান লাগে, টান লাগে, অনেকটাই দুঃখ পাওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ, এরকম লাগে।
আর এর মধ্যে মানে 2 দিন আগে পেটে ব্যথা উঠছিল আর বমি হয়েছিল।
ওটা এক এটা মানে বেশি।